বন্ধু কিরম লাগছে বন্ধু?
দুধ বেরোচ্ছে তো এতে।
রস না দুধ?
দুধ।
বন্ধু ওরে শালা।
এই
সো হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল আমরা আজকে কটা বাজে এখন?
সকাল সকাল
সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে, বেশি না, আজকে সকালটা হচ্ছে এখন দেড়টা বাজে।
সকালটা দেড়টা।
হ্যাঁ, আর এই আমার বন্ধু এসছে আজকে, আমার মলু বন্ধু এসছে, মলু আর রাজুল যাচ্ছে যাচ্ছে আজকে কোথায়?
মনু হচ্ছে এক নম্বর প্লেয়ার না, সবাই এক নামে চেনে মনু।
আচ্ছা তো চলো আজকে মাঠে যাওয়ার প্ল্যান হচ্ছে, আখ চুরি করতে যাবো। হঠাৎ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম একজন বন্ধু আসছে, তার নাম হচ্ছে দাঁত মামু, বুঝলা? এই যে আমাদের দাঁত মামু, এই এর দাঁত দা খুব প্যারার মতন দাঁত, আবার প্যারা খাচ্ছে, এই দাঁত দিয়ে আবার প্যারা খাচ্ছে। দেখো কোন দাঁত বন্ধু, ওরে শালা। এই এদিক ফেরো একবার, বলো লাইক করো।
লাইক করো।
দাঁত দা একবার দেখাই দাও, এই হোসল দাঁত দা বন্ধু।
না, ধারটা দেখাই নাই।
ও বন্ধু এসে গিয়েছে, বন্ধু আবার হাসি দিয়েছে। আরে সাল, এটা কি হাসি দিচ্ছে? এই স্কুলটা কার?
এই স্কুলটা হলো সরকারি, আমার না।
আরে শালা,
সুইট স্মাইল হচ্ছে।
এটা সুইট স্মাইল, স্মাইল প্লিজ। আমি ইংলিশ জানি না, তাও বলে দিলাম ইংলিশ, সুইট স্মাইল। তো এগুলোর কি বলে বন্ধু?
এগুলো পিঁপড়ের বাচ্চা, পিঁপড়ে।
কির বাচ্চা? হ্যাঁ তুমি ভুল বলেছো বন্ধু।
ওই এইগুলো বেঙ্গল পাখি।
এই আরে শালা, আবার লাভ মেরতে নদী পার হয়ে।
তৈরি করা দেখছি মারাত্মক।
সো হ্যালো এভরিওয়ান, আমি আজকে যাচ্ছিলাম আমার বাড়ির সামনে দিয়ে, যেতে যেতে কটা শোরুম দেখলাম আমার বাড়ির সামনে শোরুম, আমার বাড়িটা এটা। আর যেতে যেতে আমার শোরুম এসে আমার আমার হায়াবুসা, এই যে যেটা বলছিলাম না, হায়াবুসা আছে আমার একটা, এই একটা হায়াবুসা আমার, হায়াবুসা বুসা, হ্যাঁ। আর এটা হচ্ছে নিনজা এস টু আর, আর এটা কাওয়াসাকি জেড হান্ড্রেড, আর এটা হচ্ছে বিস্ট, লোকের বিস্ট। আর থার, মহেন্দ্র থার আমার বাড়ির সামনে আছে একটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। মহেন্দ্র থার, এই সে তিনশো কোটি টাকা নিলো।
তিনশো কোটি টাকা নিল।
আমি এই এই থারে করে আজকে বাড়ি এসেছি, আজকে কলকাতায় গেলাম, ওই থারেটা বাড়ি এসেছি।
কাজ সেলাই কাজ বল।
আর বিজনেস, আমি আমি অ্যাকচুয়ালি বিজনেস করি কে জানো বন্ধু?
কোটি কোটি টাকা।
কে বিজনেস করি?
তুই জানিস
বিজলি, বিজলি, এই এই বিজলি, বিজলির বিজনেস করি আমি। শুট হচ্ছে, আখ চুরি করতে যাওয়ার প্ল্যান হচ্ছে। তা এই যে এই যে হ্যাঁ
এইটা সিংহ, সিংহর বাচ্চা। এই সহ্য ভাই কামড় মেরে গেল, সাদা সিংহ।
সিংহর বাসে। আরে শালা, এদিকে শো।
দেখ চুমু খেয়ে নেই। প্যান্থার, প্যান্থার।
আজকে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, যেতে যেতে তোমাদের পথগুলো দেখিয়ে দেই। কোনোদিন যদি চুরি করার প্ল্যান থাকে আমাকে ডাকবে।
তোমাদেরও চুরি করার সুবিধা হবে।
হ্যাঁ,
লাফ মেরে পড়া, লাফ মেরে তো দেখি
এই রাস্তা পার করতে হবে আমাদের। বলো এই রাস্তা পার করবে এখন,
আমি পার করবো।
এই রাস্তা পার করবো কি করে আমরা? আবার জুতো পরে আছি। পার করো। আচ্ছা।
আমি পেরেছি।
ঠিক আছে চলো। আর দেখতে পাচ্ছ এগুলো বাঁশ গাছ, ঠিক আছে?
তো গাইস আজকে আমার বন্ধুকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এই এই শুকনো ধান না কি বলে এটা, এই খই খই ভাজি বন্ধুকে আজকে খেতে হবে, কাঁচা খেতে হবে।
এই খই খই ভাজি।
বন্ধু নাও
এ আমার কাছে কোনো ব্যাপার, এ যা এ হলো ছোটবেলা থেকে খেয়ে বড় হয়েছে।
বন্ধু, এক খাবলা বন্ধু। আচ্ছা
লোকে ধান লোকে যদি জানতে পারে আমার কোবাই দেবে। এ তোর ধান না থাকে খেয়ে গেলাম। গাইস দেখো আমি ধান খাচ্ছি। এ তাই ধানেতে পোকা বেরোচ্ছে,
আচ্ছা খেলো। এরি সালা, এদিক ফিরে এদিক ফিরে বন্ধু, কেরাম লাগবে বন্ধু?
দুধ বেরোচ্ছে তো এতে।
রস না দুধ?
এ দুধ।
এ আমরা এখন বসে নদী পাড়াচ্ছি।
বসিরহাট নদী এটা বন্ধু, টেস্ট নাকি বন্ধু?
হুম মিষ্টি,
আমি কি খেতে পারবো?
খাতে পারবি না?
বন্ধু থাক, পর একদিন খাওয়ানা আমি।
আমি জমিটা কাজ জানিস?
কার
আমি কি করে বলবো, যার জমি তার।
এ ভাই
ধান খেয়ে মনে হচ্ছে তাল গাছের মাথাও খেয়ে ফেলে।
এ ও তাল গাছ কি হইলো জানিস?
কি হইলো?
ঝড়ে মাথা ভেঙে গেল, আর তারপরে কি হলো জানি না লোকে।
ও আব্বাকে ফোন করলে যদি পড় যায় তুলতে আসবে কেটা? অ্যাম্বুলেন্স নিয়ে আসবি তুই?
এই না, এ পানি কিরির পানি জানিস? সেই সকিনার চকির পানি।
আবার
এই ফোন ধর আব্বার।
দীঘার একটু ঢেউ খাবো এখন, ঢেউ খাবো।
ধর ধর, ঢেউ সাগরে পাড়ি দেবো, ঢেউ সাগরে।
এই বন্ধু কিছু তো খেতে হবে।
যাই ভাই,
আমি খাওয়া ঘাসটা সব খেয়ে গেলাম। এই কিন্তু থুর গিলাপ মারবে, এইসব কোনো ব্যাপার? গাছ নাকি ইয়ে
এবারে এভরিওয়ান, আমরা হারিয়ে গেছি মাঠের মাঝখানে নাকি?
হ্যাঁ সবার খাত দেবে। সারা জায়গায় বাগানে ঘুরেছি,
হারিয়ে হারিয়ে গেছি।
হ্যাঁ পথ খুঁজে পাচ্ছি না, কোন সাইড এলাম তো কি জানি, কোন সাইড।
হুম
এ বন্ধু ওই দেখতে পাচ্ছ ওই সরু সরু কি জানো?
হুম কি দেখতে হচ্ছে? ডাব। ও ডাব, ও আখ আখ।
এই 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 এই
এ আখ না, ও এ আখের বাপ, এইগুলো আখ ওইগুলো বাপ।
ও এটা কামড় মার দেখি, কামড় মার, কামড় মার।
এই এই
দাঁত হয়ে যায় বন্ধু, কিচ্ছু হয়নি দেখ। আমি কামড় মারবো তো আখ ছাড়াই যাবে, কিন্তু কামড় মারবো না আমি।
এই নে কামড় মার, কামড়। এই যে সুইপর দিন দেখি
এ কাদা এসে কি হলো জানিস? কিচ্ছু হয়নি, পানি হলো।
কি দিন একদিন ওই যে পাখি পাড়তে আইছি, তা পাখির বাচ্চা দেখে আমার ভয় লেগেছে।
কি ভাই,
এ তোরা কেউ হলো নিমি দাদনে দাদন করিস?
না
আমি হচ্ছে এমনি দাঁতন বাড়ি।
আমিও করি না, আমি বাঁশ দিয়ে দাদন করি।
আমি
কোন বাস?
ওই সকালে উঠে
এই বাঁশ বাগান কাজ জানিস?
কি জানি কি করে খাতে ইচ্ছা হচ্ছে, কি খাই?
আমার দাদুর বাপের
নারকেল খাই তো ভাই, উঠতে পারে না তো গাছে।
সে উঠে যাচ্ছে কই না।
নারকেল রে,
এই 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 গাছে ও আগে হলো ভূত থাকতো, ওই দেখ কি সে।
আমি এখন নারকেল খাবো।
এ নারকেল রে।
না না
হ্যাঁ বন্ধু,
এই
আমি ভাই চুরি টুরি করবো না লোক, কারণ আমার মা বলে যে চুরি করলে কি হয় কি হয়।
এ ভাই নারকেল পড়ি।
চলছি।
নারকেল পাইছি।
ও বন্ধু, আমার বন্ধু রে তুই, বাড়া খারাপ।
এ ভাই ভালো নারকেল।
এ এ আমি নারকেল হলো সেই মাথাতে ফাটা বান্ধে স্কুল,
ওই ইয়ে ভালো ভালো।
মাথাতে তো ফাটা যায় না বন্ধু। দেখি
এ এ এ মর যাবো আমার অ্যাম্বুলেন্স।
হোগো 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 তোর ওই যে মারলি
মাথাতে ফাটায় দেখি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া
বাসে ফাটাস না, ফাটাস না
না খাবো আজকে।
রে, তুই পারবি না আমার কাছে।
এ ও মানে দুটো একদম এদিকে আয় ভালো
আমি
এই বাড়া, এবার স্ট্রোক হয়ে গিয়ে সত্যি সত্যি
মরে গেছি ভাই,
বাঁশ ধরে ওরকম ভাবে কেউ জ্বলে?
ভিডিও কর,
কি হয় বন্ধু?
মরে গেছি।
নারকেল খাওয়া? এ নারকেলের মাথায় মাথায় কি হয় বন্ধু?
চাকাই তোল, চাকাই তোল।
এ পড়ে কি করতে হয়?
ও কি বলে, ওই ওই বাঁশ ধরে আর ও ঝুলিছে আর ওই মাথায় লেগেছে,
এরকম করে
আর ও এসছিল বুঝলি, আর ওর মাথায় দম করলে গিয়ে কি বা
আরে নারকেল নারকেল খেয়েই ছাড়বা যে লেগি মান
ট্যালেন্ট আস।
আমরা বললাম সেই গ্রামে থাকি।
আমার কাছে যেদিন ভাই লেগি বলো আমার
আমার দেখতে আচ্ছা।
হবে না।
এ হবে হ্যাঁ, দাঁত আমার কাছে দাঁত দে শুন।
তুই একটু নে ভাই, সবাই একবার কর, ও হয় না।
এ ওতে হবে না, ঢুকে যাবে ঢুকে যাবে এখানে আমার।
এ ঢোকে ঢোক ভাই, এটা নারকেল লই বলো।
এ
হচ্ছে না।
এ বন্ধুটা পারি
এ এটা শিওর নারকেল লই তাই না?
আমি
হে ফোন ফোন তুই যদি সোনা থাকে তাহলে কেটা কেটা নেবে।
এ শোনা না, এ থাকবে না।
আমি এখন এটা কাজ করছি। দাদা বন্ধু
গাইস দেখতে পাচ্ছ নারকেল খাওয়ার জন্য কি কষ্ট করতে হচ্ছে। দাঁত দাঁত খুলে গেল।
ডাকতে পারি যাচ্ছে।
ওর ওর মেদ দিলাম আজকে।
আরে ভাই তুই একবার নে ভাই,
এই আদরি দাঁতে জোর নিয়ে হলো, কারণ ও সে আগের দিন সেই ডাবের পানিতে কুলি করে এলো।
এবার ভাই নেবে।
আমার কাছে আমি একা শিখতে আইসি।
বন্ধুরা দেখতে পাচ্ছ নারকেল ছেলার প্রচেষ্টা চলছে।
লোকে মনে করবে আমরা পা দিচ্ছি তাই না?
এই এটা শুকুই রে, ঠিক আছে,
এটা কথা বলবো, তোর বাপের আব্বার নাম কি?
ওর বাপের না আব্বা না আব্বা,
আচ্ছা একটা প্রশ্ন করবো, দুটো উত্তর দিতে হবে, পারবি?
ঠিক আছে আছে।
পারবি?
না
শোন, তোর দাদুর নাম কি, তোর বাপের আব্বার নাম কি?
আগের দিন কি হয় জানিস?
এ বাড়িকে জাল দেবো।
এ ওই দে হলো সেই, আমি কোন জায়গায় গেলাম? ও হ্যাঁ,
দা তোর তোর মাথায় যদি ভূত থাকে তাহলে সব সব যাবে।
ও কতটা ছিঁড়ে দিছি দেখ তোরা, কিরম বড় ছিঁড়ে দিছি।
ও মোলা
আমি মোটে ছিঁড়ে নিয়ে এলো আমার
এ নেই আমার বাড়ি আসে মনে করছি।
ও ভাই, এর মধ্যে একটা নারকেল দশ টাকা।
এই গাছে বসবো আমি।
ও ছিলেই ফেলে, ছিলেই ফেলে।
আর মা জানলি
ও যা, এই দেখ, এরা নখ দেখ, এই নখ দিয়ে দেখ কি করতে হয়নি, কিচ্ছু হবে না, নখ ভেঙে যাবে।
হাতুড়ি দিয়ে মাথা ফাটাই ফেললি পুরো। বুটছাট বন্ধু
ও
আমার কাছে এবার আমি ফাটাই ফেলে। এই মন তোকে দিলাম।
না গেলে বাবা না জানা আমি ছেড়ে ফেলাইছি, তুমি এখানে করলে হবে না।
পাগল।
এই দেখো গাইস,
কি বলে,
তো কি আমি চল নাকি
ডিমি ছাড়া শুধু। এ বন্ধু, তুমি কি নাচছিস কেন?
এই ওই ওই পুকুরি কুমির হয়ে গেল জানো
পায়ে লেগে আমার বন্ধু, পায়ে লেগেছে।
কি হচ্ছে, কি হচ্ছে?
হ্যালো মেশিন দা।
মেশিন
বন্ধু আমি ধরছি।
মন খারাপ হয়ে গেছে, নারকেল কি খাবে? বুঝলাম
আমার কাছে পা দিকে নোংরা যাবে।
কিছু নেই, পানি হচ্ছে না।
বাদের মতো ঝুলছে ওরা।
আনন্দ আমার আগে খাবো।
না
কি হয়েছে?
হ্যালো
মাপ দিন দেখি,
এই এ নারকেলে ও না
পরে করে দেখি দে বাড়ি গিয়ে দোকান লোকের।
আমি এই লোক নিয়ে ওরকম করে হাঁটতি কেন?
সিম্পল হাট, সিম্পল হাট।
কোন জায়গায় জানিস?
তুই বে করলে আমি বউ নাচ হয়ে যাবে। তোর বউ তোর বউ
জলস্থির হইয়ে ওরা দেখি
এ কিসের কিসের ভিতর দিয়ে যাচ্ছে আমরা?
আমরা
হ্যাঁ
আফ্রিকার জঙ্গল।
হচ্ছে বাড়ির পেছন দিয়ে একটা জঙ্গল হয় না, ওই জঙ্গল দিয়ে যাচ্ছে না, কিন্তু এই জঙ্গলে হলো বাঘ থাকে না, এই জঙ্গলে একটা কোনো থাকে।
মন তোকে দিলাম।
পিকচারটা খাবো এখন খিদে লেগে।
তাও ঠিক।
বিশাল খিদে লেগে
এ কি এ
এই ও কুমির ধরে গেল ওই যে
এই মাছ।
এটা কিরম দাদুর কম খাতো দেখি।
কি সে কি ঝাঁজ, এ তো খেয়ে নালাই মেলাই একদম শেষ।
তুই খাবি কি, ঝাঁঝে মরে যাবি।
এই খাবো দেখবি,
খা।
এইটা খেয়ে ফেলাবো।
সত্যি বন্ধু
চুলগুলো একটু উড়ুর মারো।
রিয়াকশন রিয়াকশন এক্ষুনি হবে।
এ পানি নাই,
ও পুকুরে পানি তোল, পুকুরে
পানি পাইছে।
গাছে কি এখন এ হয় না?
হচ্ছে না আমার একদিন
এ বন্ধু আর বছর এই গাছে এসে ঠিক এরকম করে রস খাইলাম না, এরকম করে এরকম করে রস খাইলাম, তাই না বন্ধু? ও বন্ধু,
জাল খাওয়ার পরের অবস্থা কিছু করার নেই,
ও বন্ধু, ও বড় বন্ধু, এই দিক ছাড়ো, এই রস খেয়ে যায় বন্ধু, রস খেয়ে যা,
মাথা ঠান্ডা হচ্ছে। জাল খাওয়ার পরে মাথা ঠান্ডা হবে। বাহ,
আর রস খেয়ে যা বল, রস খাচ্ছে রস, এদিকে এদিকে
নারকেল আজকে আমি খেয়েই ছাড়বা।
যাবেন না আমি খাই। ইস
যা,
খাও না নারকেল,
এদের মারাত্মক ট্যালেন্ট, কিভাবে আখ ভাঙতে হয় সেটা এদের কাছ থেকে শেখো,
এই আগ মজা সে দেখ কি হয়ে যায়।
এদের কাছ থেকে শেখো। ও কি ও
আমি খাই না বলো, আমি খাই না।
না বেকি গে
মারাত্মক লেভেলের ডেঞ্জার লেভেলের লোক, সব ডেঞ্জারাস লোকের সঙ্গে ঘর সংসার করতে হচ্ছে সব।
আমি বাড়িতে ভাত খাবো না। এই আমি হয়ে পর্যন্ত ভাত খাইনি, রুটি খেয়ে বড় হয়েছি।
কিসের রুটি?
ওই কি রুটি খাই? ওই হ্যাঁ গোল,
বল রুটি, এই রুটি, এই রুটি, এই রুটি,
কে রুটি?
এই রুটি না, ও
এ কচু ডাটা গোল রুটি
গোল রুটি খাই আমি।
এই রুটি, এই রুটি খা।
এই রুটির প্যাকেট, ওই কেকের প্যাকেট
আজকের আকাশটা খুবই মেঘলা আকাশ,
তার সঙ্গে চোরেরা আছে।
ওয়েদার, আর তার সঙ্গে চোর, হাফ চোর, হাফ চোর, ভুল চোর না, হাফ চোর, হাফ চোরেরা কিছু ভোজন পেতে থাকে।
থাকে সে কালো কালো সেই মা ওখানে দেখলাম ওর বাসা হয়েছে।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, আবার পরে আজকে থেকে ব্লগটা এন্ড করছি।
ওতে আমার দাদু থাকে।
হ্যাঁ।